আহা, সুন্দরী নামতেছে, সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেলেছে চাঁদের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।
হার মেলেছে ice cream, ice cream, ice cream. Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আমার সাথে কিন্তু আজ খুবই স্পেশাল একজন মানুষ আছে, আমাদের দৌলতপুর থানার। আমিও দৌলতপুর থানার মেয়ে, সেও কিন্তু দৌলতপুর থানার মেয়ে। সো আমরা দুই দৌলতপুরে এখন এক জায়গাতে বসে আছি। আর কে কে আপুকে চেনেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপুকে কে কে চেনেন। আর আমাদের দুই বোনকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের বাসা কিন্তু দৌলতপুরে, কে কে দৌলতপুরের আছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাদেরকে কেমন লাগছে দুই দৌলতপুরকে এটাও জানাবেন কিন্তু। আচ্ছা, আপুর কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আপুর অনলাইনের জগতে কিভাবে আসা আর এখন পর্যন্ত জার্নিটা কেমন চলছে অবশ্যই একটু জানাবেন আপু আমাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সবাই চিনেন, আমার বাসা হচ্ছে Kushtia জেলা দৌলতপুর থানা। তো প্রথম বেলাতে কিন্তু আমি ফেসবুকে কোনো ভিডিও ছবি কিছুই পোস্ট করতাম না। পরবর্তীতে আমি ঢাকাতে থাকি, সবাই জানেন, তো সব মানে সব জায়গাতে ঘোরাফেরা করা হয়। তো এই জন্য আমার আপু ভাইয়া বলেছিল যে তুমি তো ঘুরতেছো ফিরতেছো, তাহলে একটু ভিডিও করো। তো এই থেকেই আমার মূলত জার্নি শুরু হয়েছে ভিডিও করার। মানে আমার ভিডিও মানে আমার মানে ভিডিওতে সব থেকে বেশি সাপোর্ট করা হচ্ছে আমার আপু। তো আমার আমার ফেসের থেকে আমার ভয়েসটা মানুষ সব থেকে বেশি পছন্দ করে। আর জার্নিটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। আর আপনারা তো মানে পাশে আছেনই, আপনাদের দোয়া এবং ভালোবাসাতে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
এই তো।
শুনতেই তো পেলেন আপুর অনলাইনে আসার জার্নিটা। আর আপু কিন্তু খুবই ভালো একজন মনের মানুষ। আপু যখনই ভেড়ামারাতে আসে বা আমি যখনই কুষ্টিয়াতে যাই, আমরা দুজনই কিন্তু দেখা করি। আর একসাথে যেহেতু আমরা কাজ করি, আসলে একসাথে কাজ করার ক্ষেত্র থেকে আপুর সাথে আমার পরিচয়। আর আপুর সাথে কিন্তু আমার খুবই ভালো বন্ডিং হয়ে গেছে। এখন মনে হয় যেন আমরা দুই আপন বোন। আসলে আমাদের একই এলাকাতে বাসা, আমার বাসাও কিন্তু Kushtia দৌলতপুর থানাতে। আর আমরা দুইজন যেহেতু একই থানার মেয়ে, সেহেতু আমরা তো বোন হতেই পারি বলুন। আর আমাদের আজকে কিন্তু মিট হয়েছিল সাথী ফুড পার্কে। আমার ব্লগ দেখে আপনারা বুঝতেই পেরেছেন। আর সাথী ফুড পার্কটি কিন্তু নতুন করে আবার নতুন রূপে সাজানো হয়েছে। চমৎকার বাগান বিলাস ছিল, আরও এখানে বিভিন্ন রকমের গাছপালা ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে। শুধু ফুলের গাছই ছিল না, এখানে কিন্তু ফলের গাছও ছিল। আর সব মিলায়ে কিন্তু অসাধারণ একটা পরিবেশ ক্রিয়েট হয় এখানে। আমার কিন্তু এই প্রাকৃতিক পরিবেশে বসে থাকতে খুবই ভালো লাগে। চাইলে আপনিও এ বাড়িতে এসে ঘুরে যেতে পারেন। আপুকে সঙ্গে নিয়ে কিন্তু সাথী ফুড পার্কের নিচে আমরা ঘোরাঘুরি করে আমরা এই তো কিডজোনে চলে এসেছি। আর কিডজোন থেকে কিন্তু ঘোরাঘুরি করেই আমরা চলে যাব উপরে ছাদের উপরে। আর ছাদটা কিন্তু অসাধারণ করে ফুল ফুলের গাছ এবং বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে আর কি সাজানো হয়েছে, এক কথায় অসাধারণ। যদি আপনি প্রাকৃতিক ফিল নিতে চান এবং বাচ্চাকে ভালো একটা পরিবেশে নিয়ে এসে খেলাধুলা করাতে চান তাহলে কিন্তু সাথী ফুড পার্কে আসতে পারেন। অসাধারণ একটি জায়গা, আমার তো খুবই ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা সাথী ফুড পার্কের উপরে একদম ছাদে চলে এসেছি, রুফটপ যেটাকে বলা হয় আর কি, সেখানে চলে এসেছি। আর আপুর সাথে এখানে অনেক ভিডিও করেছি, দেখতে পাবেন সামনে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।